বৈশাখের প্রথম দিন ঝড় বজ্রপাতে আট জনের মৃত্যু। বৈশাখ মাসের প্রথম দিন আনন্দ উৎসবের বদলে সিলেট বিভাগের দুই জেলায় তা কান্নায় রূপ নিয়েছে। বৃহস্পতিবার ভোর চারটা থেকে সকাল সাড়ে দশটার মধ্যে ঝড় ও বজ্রপাতে আট জনের মৃত্যু হয়। এদিন রাত পোহাতেই মৃত্যুদূত একে একে কেড়ে নিয়েছে আটটি তাজা প্রাণ। ফলে সেখানকার আকাশ যেন বৈশাখী আনন্দের বদলে বেদনায় ভারী হয়ে উঠেছে। বৃহস্পতিবার সুনামগঞ্জের জগন্নাথপুরে ঝড়ে তিনজনের মৃত্যু হয়। সকালে জেলার শাল্লা উপজেলায় মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাতে বাবা ছেলের মৃত্যু হয়। এছাড়া হবিগঞ্জের বানিয়াচংয়ের দুই ইউনিয়নে কালবৈশাখী ঝড়ে তিনজন মারা যান। কালের কণ্ঠের প্রতিনিধিদের পাঠানো তথ্যে জানা যায়, এদিন সুনামগঞ্জের জগন্নাথপুরে কালবৈশাখী ঝড়ে বসতঘরের নিচে চাপা পড়ে মা ছেলে মেয়ে সহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়। বৃহস্পতিবার ভোররাতে জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সোলেমানপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন নেত্রকোনা জেলার বাসিন্দা হারুন মিয়ার স্ত্রী মৌসুমী বেগম, তার ছেলে হোসেন মিয়া ও মেয়ে মাহিমা বেগম। এ সময় পাশের ঘরে থাকায় হারুন মিয়া প্রাণে রক্ষা পান। জগন্নাথপুর থানার পরিদর্শক সুশঙ্কর রায় বলেন, ঝড়ে নিহত মা, ছেলে ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর প্রক্রিয়া চলছে। এদিকে সুনামগঞ্জের শাল্লা উপজেলার নাসিরপুর গ্রামে বোরো ধান কাটতে গিয়ে বজ্রপাতে বাবা ও ছেলের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাবার নাম মকবুল খা আর ছেলে মাসুদ খা। তাদের বাড়ি শাল্লা উপজেলার নাসিরপুর গ্রামে। বৃহস্পতিবার সকাল সাতটায় এই ঘটনা ঘটে। শাল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, মাঠে কাজ করার সময় বজ্রাঘাতে বাবা ছেলে মারা যাওয়ার ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ রয়েছে। এছাড়া হবিগঞ্জ বানিয়াচং বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার চোদ্দই এপ্রিল সকাল ছয়টায় ঝড় ও বজ্রপাত শুরু হলে উপজেলার দুইটি ইউনিয়নের তিনজন বজ্রাঘাতে মারা যান। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন।